সাতক্ষীরার কলারোয়া উপজেলার বোয়ালিয়া গ্রামের আবু বক্কর ও শামসুন নাহার দম্পতির চার মেয়ের মধ্যে সেজো মেয়ে নাদিরা খাতুন। ছোটবেলা থেকেই নাদিরা পড়াশোনায় মনোযোগী ছিলেন। উচ্চ মাধ্যমিকে জিপিএ ফাইভ পেয়ে অংশ নেন মেডিকেল ভর্তি পরীক্ষায়, সেখানেও সফল হন। ভর্তি হন চাঁদপুর সরকারি মেডিকেল কলেজে। আর্থিক সংকটে এমবিবিএস শেষ করা নিয়ে দুশ্চিন্তায় নাদিরা।
গরিব পরিবারের সন্তান। আমি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে মেডিকেল শিক্ষা মানে এমবিবিএস ভর্তি পরীক্ষায় চৌত্রিশশো দশ মেধাস্থানে উত্তীর্ণ হয়েছি। আমার বাবা এক ক্ষুদ্র সবজি ব্যবসায়ী, তার ইনকাম খুবই অল্প। আমার পরিবার ছোটো যে কোর্স সম্পূর্ণ করতে যে অ্যামাউন্টে যে টাকাটা লাগবে, আমার আব্বুর পক্ষে দেওয়াটা সেটা অসম্ভব হয়ে যাবে। এখন।
মেয়ের পড়াশোনার খরচ জোগাতে সবজি বিক্রেতা আবু বক্কর সহযোগিতা চেয়েছেন সরকার ও বিত্তবানদের কাছে।
মেডিকেলে চান্স পেয়েছে। পাঁচ বছর কোর্স কোর্স করতে গেলে বহু টাকার প্রয়োজন। আমার দ্বারা আমি একটা ছোট্ট একটা সবজির দোকান চালিয়ে খাই, আমার দ্বারায় সম্ভব না। তা সরকার যদি আমার কিছু সাহায্য করে, সে তার আশাটা পূরণ হবে, সে দেশের।
মেধাবী ছাত্রীদের ঝরে পড়া ঠেকাতে কাজ করার কথা জানিয়েছেন কলারোয়া উপজেলা প্রশাসন।
কিছু কিছু জায়গা থেকে তার ভর্তির ব্যাপারে সহযোগিতা এসেছে। আমরা উপজেলা প্রশাসন সবসময় তার পাশে থাকব, তাকে আশ্বস্ত করেছি। তবে তার মতো মানুষকে যদি সমাজের বিত্তবান লোকজন কিছু সহযোগিতা করে, তাহলে আমার মনে হয় যে সে মানুষের মতো মানুষ হয়ে।
অসহায় ও দুস্থদের সেবায় নিজেকে নিয়োজিত করার ইচ্ছা জানালেন নাদিরা। তার মতো মেধাবী শিক্ষার্থীর স্বপ্ন পূরণে এগিয়ে আসতে পারে সমাজের হৃদয়বান ও সচ্ছল ব্যক্তিরা।